Indian Bike Driving 3D game হঠাৎ করে চলে আসে একটা ভয়ানক Chucky Doll। সে আমাদের শহরের সকল মানুষকে ধরে ধরে মারছে। আমাদের শহরকে বাঁচাতে আমি হয়ে যাই ভয়ানক Chucky the killer doll. আমি Chucky Doll হয়ে কি তাকে মারতে পারলাম নাকি সেই আমাকে মেরে দিল, তা জানতে পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। তার আগে যারা আমার চ্যানেলে হতো এসো ভিডিওটাতে লাইক করো, চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব। আরে ভাই, আজকে কাজ থেকে ফিরতে অনেক দেরি হয়ে গেছে, এখন রাত অনেক রাত হয়ে গেছে, রাতে 2টা বাজে। এখন আমি জুরাসিক পার্কের পাশ দিয়ে যাইতেছি, আমার কিন্তু অনেক ভয় লাগতেছে, কিন্তু কিছু তো করার নেই, আর তো রাস্তা নেই বাড়িতে যাওয়ার, এইটাই রাস্তা। আরে ভাই, আমার গাড়ির নিচে মনে হয় কি লাগলো ভাই, এটা কি আমার গাড়ির নিচে? দাঁড়াও গাড়িটা থামিয়ে দেখি তো, আমার গাড়ির নিচে মনে হয় কি একটা পড়ছে ভাই, এখানে কিছু একটা তো দেখছি, দাঁড়াও এখানে নাইমা দেখি। আমার গাড়ির নিচে একটা জন জন শব্দ হয়েছে, মনে হয় কিছু আমার গাড়ির তলে পড়ছিল, একটু দেখি আমি এদিকে যাই। আরে এটা তো দেখতেছি একটা পুতুল রাস্তার মধ্যে পড়া রয়েছে, একেবারে জুরাসিক পার্কের গেটের বরাবর সামনে। এটা কি? এটা তো একটা পুতুলের মতো লাগতেছে, আমার তো এটাকে দেখে অনেক ভয় লাগতেছে ভাই। তো আচ্ছা নিয়ে আনি বাড়িতে গিয়া দেখি কি হয়, এটাকে নিয়ে আনি। তবে এখন নিয়ে আনিছি, এখন আমি বাড়িতে গিয়া দেখি দেখি কি হয়। এখানে এটাকে ঘরে রাখলে সুন্দর দেখা যাবে পুতুলটাকে, এই জন্য আমি নিয়ে নিছি গাড়ির মধ্যে। এখন চলে যাব ওকে নিয়ে বাসায়। মানে যদি ঘরে কোনো জায়গায় রাখি একটু সুন্দর লাগবে। আর পুতুলটা অনেক সুন্দর কিন্তু অনেক ভয়ানক। এখন আমি এখন নিয়ে সোজা চলে যাব বাসার মধ্যে। এত রাতে পুতুল পাইছি, আচ্ছা যাই হোক নিয়ে যাই বাসায়। তো এখন ফাইনালি আমরা বাড়ির মধ্যে চলে যাচ্ছি, অনেক রাত হয়ে গেছে, এখন তো প্রায় 3টার বেশি বাজে। এখন আমরা চলে যাচ্ছি। এখন পুতুলটাকে এখানে বাড়ির ভিতরে রাখবো এবং আমি এখন ঘুম যাইতে হবে, অনেক রাত হয়ে গেছে। এখানে পুতুলটাকে সোফার মধ্যে রেখে দিয়েছি, এখন আমি ঘুম যাবো, দেখি ও এখানে থাক, আমি একটু ঘুম যাই। সকালে দেখবো ওকে কোথায় রাখা যায়। এখন আপাতত সোফার মধ্যেই থাক, ওর তো একটা পুতুলই। এখন অনেক রাত হয়ে গেছে, এখন আমরা আগে একটু ঘুমিয়ে নি, তারপরে ওর ব্যাপারটা দেখতেছি সকালে। তারপর Franklin ঘুমিয়ে যাওয়ার পরে এই পুতুল ভয়ানক Chucky Doll এবং সে বাহিরের দিকে যাইতে থাকে। বাইরে গিয়ে সে আমাদের শহরের মানুষদেরকে এক এক করে মারতে থাকে। মানুষদেরকে মারলেই ও বড় হয়ে যায়, এরকম করে করে ও অনেক বড় হয়ে যায় মানুষদেরকে মেরে মেরে। আরে ভাই, আজকের ঘুমটা কিন্তু সে হয়েছে, আজকের মৌসুমটাও বা ওয়েদারটাও কিন্তু অনেক ভালো, আজকের ঘুমটাও ভালো হয়েছে, আকাশের অবস্থাও মোটামুটি ভালোই আছে আজকে। আচ্ছা এখন ঘরে গিয়ে দেখি পুতুলটা কি করে। ও ভাই, পুতুলটা কোথায় ভাই? ওই পুতুলটা কোথায় গেল রে ভাই? ভাই পুতুলটা হঠাৎ করে কোথায় গায়েব হয়ে গেল? এখানে না রাত্রে রাখলাম ভাই, কি করবো ভাই, পুতুলটা কোথায় গেল? এখন একটু বাইরের দিকে ও ভাই কে আবার কল দিতেছে এখান দিয়া? আরে এটা তো দেখতেছি আমার বন্ধু, তো দেখি কি বলে। হ্যালো আরে Franklin, তোর বাড়ি থেকে আজকে একটা ভয়ানক চাকি ডল বের, সে আমাদের শহরের সকল মানুষদেরকে মেরে মেরে অনেক বড় হয়ে গেছে। এটা আজকে এখন থেকে টিভিতে দেখাইতেছে, তুইও দেখে না। ওর বাড়ি থেকে এটা বের হয়ে সকল মানুষদেরকে মেরে মেরে ও অনেক বড় হয়ে গেছে। আচ্ছা তাহলে রাখ, আমি আর টিভিতে কি দেখবো, তুই তো বলছিস। এখন আমি যাব সোজা পুলিশ স্টেশনে এবং পুলিশদেরকে ব্যাপারটা আগে জানাইতে হবে, দেখি পুলিশরা কি বলে। এখন আমরা পুলিশ স্টেশনে চলে আসছি, দেখি এখন পুলিশ টুলিশ আছে কিনা, পুলিশদেরকে ব্যাপারটা জানাই। আরে হ্যালো স্যার, আমাদের শহরে তো একটা ভয়ানক চাকি the killer doll চলে এসেছে এবং সে আমাদের শহরের মানুষদেরকে মারতেছে। সে আমার বাড়ি থেকে বের হয়েছে। আমি কালকে রাত্রে জুরাসিক পার্কের সামনে দিয়ে আসার সময় একটা পুতুল পেয়েছি। এখন ও পুতুলটাকে বাড়িতে রাখার পরে ও একটা চাকি the killer doll মানুষদেরকে মারতেছে। এখন আপনারা ওকে মারতেছেন না কেন? ওকে তাড়াতাড়ি মারেন, না হলে তো আমাদের শহরের সব মানুষদেরকে মেরে ফেলবে। হ্যালো Franklin, ওদেরকে আমরা মারতে পারবো না, সমস্যা আছে। তুমি চাইলে আমি তোমাকে বলতে পারি ওদেরকে কিভাবে মারবো। ওকে মারতে হলে আমাদের শহরের কনস্ট্রাকশন বিল্ডিং এর উপরে এক কেমিক্যাল রাখা আছে, যদি ওইটা তুমি খাও তাহলে তুমি ওর মতো হয়ে ওকে মারতে পারবে। আচ্ছা স্যার, আমি যাইতেছি, যাইয়া দেখি। এখন আমি সোজা যাব কনস্ট্রাকশন বিল্ডিং এর উপরে এবং ওই কেমিক্যালটা খেয়ে দেখবো ওর মতো কি সত্যি সত্যি হয় কিনা। তো এখন আমরা এখানে চলে আসছি, এখন বিল্ডিং এর উপর উঠে যাইতেছি, উঠা এখানে এখন কেমিক্যালটা খাবো। এখানে আর এক সিঁড়ি আছে, এখানে ফাইনালি এই দেখতে পাচ্ছেন ওই কেমিক্যালটা কনস্ট্রাকশন বিল্ডিং এর উপরে। এখন আমরা এটাকে নিয়ে নিচে যাব এবং নিচে গিয়ে খেয়ে ওর মতো হয়ে যাব। এখন আমরা আস্তে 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 নিচে চলে আসছি। এখন আমরা ওর মতো কেমিক্যালটা খেয়ে ওর মতো হয়ে যাবো। এখানে আমরা কেমিক্যালটা এখন খেয়ে নিতেছি এবং ফাইনালি ওর মতো হয়ে গেছি। এখন আমরা ওকে খুঁজতে থাকি, দেখি ওকে কোথায় পাই। এখানে আমরা রাস্তার মধ্যেও চলে আসছি, দেখি ওকে কোথায় গেলে আমরা পাই। ভাই দেখতেছি এই দিক থেকে আসতেছে, এখন দেখাবো তোকে মজা। এই নি, এই নি, এই নি। এখন ফাইনালি ওকে আমরা মেরে দিয়েছি। তো আজকের ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।